ইরান তো ইসরায়েলে হামলা করলো, এখন ইসরায়েলের যে আপনার প্রেসিডেন্ট, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এখন উনি কি ইরানে হামলা করবেন কিনা সে বিষয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ ইসরায়েল ইরানে হামলা করার সম্ভাবনা কতটুকু সে বিষয়ে আমরা আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের যে বেঞ্জামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রী, উনি তো একটা যুদ্ধবাজ হয়ে গেছে, মানে যুদ্ধ না করলে মানে যুদ্ধের একটা মস্তিষ্ক তার মানে হয়ে গেছে, মানে ওনাকে একটা যুদ্ধবাজ বলা চলে। কারণ হচ্ছে যে এই যে ভবনগুলো, শিশুগুলো, মানুষগুলো এইভাবে নির্মমভাবে হত্যা করে, তার ভিতর বিন্দুমাত্র ক্রাইসিস হয় না। আমরা বিশ্বাস করি এটা করতে গিয়ে আপনার যে পাল্টা যে প্রতিরোধ হয়, সেই প্রতিরোধে ইসরায়েলের মানুষগুলো কিন্তু এখন মরছে। এর জন্য দায়ী নেতানিয়াহু। আপনার এই ইসরায়েলের যে মানুষগুলো মারা যাবে, যে স্থাপনাগুলো নষ্ট হবে, অর্থনীতি নষ্ট হবে, এর জন্য নেতানিয়াহু দায়ী। তো আমরা বলতে চাই যে আসলেই এই যে নেতানিয়াহু, বেঞ্জামিন নেতানিয়াহু, উনি মধ্যপ্রাচ্যে তাকে যেভাবে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা সমর্থন করে আশ্রয় প্রশ্রয় দিয়ে তাকে যে যুদ্ধবাজ করে গড়ে তুলেছেন, আমরা নিন্দা জানাই। আমরা যুক্তরাষ্ট্র এবং তার যারা তাকে সমর্থন করে নিন্দা জানাই, এবং পাশাপাশি প্রতিরোধ করতে গিয়ে আপনার ইরান বলুন, হামাস বলুন, হিজবুল্লাহ বলুন, যেই বলুন, লেবানন বলুন, তারা যে আপনার প্রতিরোধ করতে গিয়ে এই যে ইসরায়েলের মানুষগুলো মারা যাচ্ছে, এর জন্য পশ্চিমারা এবং বেঞ্জামিন নেতানিয়াহু তার প্রশাসন দায়ী। তো সুতরাং আমরা বিশ্ব শান্তি চাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ইসরায়েল এখন ইরানে হামলা চালাবে কিনা সে বিষয়ে এখন আমরা আলোচনা করব, কতটুকু সম্ভব এবং এটা কি ধরনের অ্যানালাইসিস করে তারা হামলা চালাতে পারে এবং টার্গেট কোথায় হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে ইরানে ইসরায়েলের সরাসরি হামলা করাটা খুবই টাফ ব্যাপার। এর কারণ হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু আপনার তারা এই মধ্যপ্রাচ্যে আসার পরে দেখছে যে খ্রিস্টান এবং ইহুদি, আপনার মুসলমান, তাদের মধ্যে কিন্তু অনৈক্য রয়েছে এবং তারা কিন্তু একে অপরের যে বিশ্ব আধিপত্যকে কেন্দ্র করে এই যে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং পশ্চিমারা, আপনার আমেরিকারা, তারা যে আসলে একজোট এবং মিডল ইস্টে কিন্তু এখন একজোট হয় নাই। অতিমাত্র কেবল ইরান অস্ত্রশস্ত্র বা তুরস্ক অস্ত্রশস্ত্র উৎপাদন করতে শিখেছে। যাই হোক, আমরা বলতে চাচ্ছি যে আসলে এই যে মানে যুদ্ধ, মানে রেশারেশি, হিংসা, বিশ্ব আধিপত্যকে কেন্দ্র করে যে আপনার মিডল ইস্টের যে মুসলমানরা, বিশ্ব মুসলমান এবং খ্রিস্টানের মধ্যে যে অনৈক্য, সেটাকে কিন্তু আসলে মানে ব্যবহার সুযোগটা কিন্তু নেতানিয়াহু ব্যবহার করে একটা গ্রেটার ইসরায়েল যে ব্যবহার করার সুযোগ কিন্তু তিনি ছাড়ছেন না। তার স্বপ্নই একটা গ্রেটার ইসরায়েল। অর্থাৎ এই যে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে একটা মানে ঈর্ষা, মানে প্রতিযোগিতা, বিশ্ব আধিপত্য কেন্দ্র করে, সেটা কিন্তু কাজে লাগিয়ে একটা গ্রেটার ইসরায়েল কিন্তু এই সুযোগ কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু ছাড়বে না। আর যে এই সুযোগটাকে কাজে লাগানোর জন্যই কিন্তু তিনি হয়ে উঠেছেন হিটলার। তো আমরা এই হিটলার আসলেই এখন ইরানে হামলা চালাবে কিনা সেটা আমরা আলোচনা করব।
এখন যদি ইসরায়েল আপনার ইরানে হামলা চালায় তাহলে তো সেটা টার্গেট হবে পরমাণু অস্ত্র। কারণ মধ্যপ্রাচ্যে যারাই পরমাণু, আপনারা এটা জানেন যে যারাই পরমাণু অস্ত্র উৎপাদন করতে যায় তাদেরই কিন্তু আসলে ধ্বংস করতে দেয়। কিন্তু ইরানকে পারল না। ইরানকে না পারার জন্য বিভিন্ন কারণ রয়েছে। এখানে ইরানের ভৌগোলিক অবস্থান, বিভিন্ন বিষয়, সেটা আরেকটা বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী উনি কিন্তু এখন ওই সামরিক প্রশাসন দিয়ে তারা যে হামলা চালাবে সেটা তাদের মূল টার্গেট হবে ইরানের পরমাণু হামলা করে এবং বিভিন্ন সামরিকভাবে একটা ইরানকে মানে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা হামলা চালাবে। কিন্তু এখন এই ক্ষেত্রে যেহেতু ইসরায়েল আসলে তো কিছুই না, আপনারা যে বেঞ্জামিন নেতানিয়াহু কিভাবে দৌড় মারলো আপনার ভিডিওগুলো দেখছেন কিনা, এরপরে তিনি এই যে আপনার যখন সংবাদ সম্মেলনে বিবৃতি দিলেন তখন কিন্তু তার হাত কাঁপাকাঁপি করছে। তো আসলেই সবকিছু মিলে আসলে ইসরায়েল আসলে মধ্যপ্রাচ্যে কিছু না। এর জন্য আসলে যুক্তরাষ্ট্র, দেখেন ইসরায়েল যত অপরাধী করুক না কেন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা এর কোনো নিন্দা করে না, বা নিন্দা করলেও এটা তল দিয়ে তারা কিন্তু সহযোগিতা করে। এক কথা, পশ্চিমাদের সমর্থন পুষ্ট এই যে ইসরায়েল, ওনার কিন্তু আসলে ব্যক্তিগত বা ওনারা আসলে কিছুই না। তো এখন মেন কথা যে যখন আপনার ইসরায়েল ইরানে যদি এখন হামলা না চালায় সেই ক্ষেত্রে কিন্তু এখন এটা একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আসলে ইরান এভাবে হামলা চালায়, আসলে ইসরায়েল হামলা চালায় না কেন? এখানে যদি ইসরায়েল হামলা না চালায় তাহলে তো ইরান তো আরও দুর্বল পাবে। তো সেই ক্ষেত্রে তারা এই দিক থেকে আপনার উৎসাহিত হতে পারে যে ইরান যেভাবে হামলা চালাচ্ছে তাহলে আমরা যদি হামলা না চালাই তাহলে সেই ক্ষেত্রে ইরান কিন্তু আরও দুর্বল পাবে ইসরায়েলকে। তো এখানে ইসরায়েল যদি এখন হামলা চালায়, আমেরিকার এখানে অনেক সমস্যা রয়েছে। কারণ ইসরায়েলকে আপনার ইরানকে আপনার সাথে ইসরায়েলের যুদ্ধ বাদিয়ে দিয়ে আপনার ইরানের মধ্যপ্রাচ্যে যে আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে, এখন সেই ঘাঁটিগুলো ব্যবহার করে তারা যে স্বার্থ পাচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন করছে বা অর্থনৈতিকভাবে বা যার যেসব লাভ হচ্ছে সেগুলো হয়তো থেমে যাবে। তো এখানে যেহেতু আপনার রাশিয়া এবং চীন রয়েছে, সুতরাং আপনার ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, ইরান কিন্তু আবার তখনই আপনার আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলোকে তছনছ করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে এ নিয়ে ইরান, আপনার ইসরায়েল এবং আমেরিকা এবং পশ্চিমারা গোয়েন্দা সংস্থা তারা বিভিন্নভাবে রণকৌশল নিয়ে মিটিং টিটিং করে হয়তো তারা কি সিদ্ধান্ত নেবে, এটা হয়তো নিতেও পারে আবার নাও পারে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তারা সর্বশেষ হয়তো এ ধরনের নিশানা যেতে পারে যে আসলে তুমি হামলা চালাও, পরমাণু স্থাপনায় হামলা চালাও, বিভিন্ন জায়গায় যে সামরিক যে ইরানের সেসব জায়গায় হামলা চালাও, এরপরে ইরান যদি সামরিক ঘাঁটিতে আমরাও হামলা চালাবো, সর্বশেষ ইরানকে নিষ্ক্রিয় করে দেবো। তারপরে আমাদের তো অস্ত্রের অভাব নেই, আমরা তো অনেক রাষ্ট্র, ইরান শুধু একাই অস্ত্র উৎপাদন করবে, হয়তো তুরস্ক রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ইরানকে হামলা করলে কিন্তু রাশিয়া এবং চীন কিন্তু তারা কিন্তু বসে থাকবে না। সুতরাং এদিক দিয়েও কিন্তু তাদের এখন সমস্যা রয়েছে। যেহেতু এই মুহূর্তে আপনার পশ্চিমা বিশ্বের সাথে আপনার চীন এবং রাশিয়া, বিশেষ করে উত্তর কোরিয়া রয়েছে, আরও বিভিন্ন রাষ্ট্র ঘুমিয়ে রয়েছে এবং অনেক মুসলিম রাষ্ট্র আসলে এই ক্ষেত্রে সরাসরি কিছু না বললেও তারা তলে তলে সাহায্য করতে পারে। তো সব কিছু মিলে আসলে এই মুহূর্তে আসলে ইসরায়েল ইরানে আসলে হামলা চালাতে নাও পারে, কারণ আবার না চালালেও কিন্তু আসলে এই যে ইরানের যে সাহসটা বেড়ে যাবে সেটাও একটা সমস্যা। তো সুতরাং যে কোনোভাবে হোক একটা বড়সড় ছোট একটা হামলা হওয়ার সম্ভাবনা কিন্তু আসলে ফেলে দেওয়া যাবে না, এটা হতে পারে। কিন্তু এই হামলা যদি হয়েই যায় এবং এটা যদি একটা লিমিটেড ছাড়া চলে যায়, তাহলে সেখান থেকে আপনার মধ্যপ্রাচ্যে কিন্তু বিরাট এক ধরনের যুদ্ধ কিন্তু মানে অপেক্ষা করছে এবং এখান থেকে একটা বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ইরানকে যদি আপনার পশ্চিমা শক্তি পরাস্ত করার দ্বারপ্রান্তে চলে যায় বা পরাস্ত করার যদি একটা পরিকল্পনা হাতে নিয়ে সম্মিলিত একটা আন্দোলন করে, আক্রমণ করে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার রাশিয়া এবং চীন এবং একটা পৃথিবীর দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। সুতরাং এখানে একটা বিশ্বযুদ্ধ আমার মনে হচ্ছে কখন জানি শুরু হয়ে যায়। তো আসলে আমরা চাই বিশ্ব শান্তি, আমরা ইসরায়েলের মধ্যেও শান্তি চাই, সব রাষ্ট্রের মধ্যে শান্তি চাই। আমরা এ ধরনের যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ আমরা আসলে চাচ্ছি না। তো আসলে তারপরে সর্বশেষ আসলে কি হয় আমরা সবাই দেখি। তো আমার মনে হয় যে আসলে এই ধরনের যুদ্ধ অর্থাৎ ইসরায়েল আপনার ইরানে কিন্তু হামলা করলে বিশ্বের জন্য একটা বিরাট ক্ষতি হয়ে যাবে। তো আমরা সেটা চাই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।